জি, হাদিস বর্ণিত আলামত এখনো আসে নাই।
জি জি,
হাদিস বর্ণিত আলামত এখনো আসে নাই, কিভাবে ইমাম মাহদী আসলো গত হলো, এটা যদি একটু ব্যাখ্যা দিতেন।
কিন্তু আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে হাদিসে বর্ণিত আলামত এখনো পূর্ণ হয়নি, কিন্তু ইমাম মাহদী এসে গেছেন, এটি আপনার প্রশ্ন।
জি জি।
ধন্যবাদ আপনাকে প্রশ্নের জন্য। আমি মোহতরম মৌলানা আব্দুল আউয়াল খান চৌধুরী সাহেবকে অনুরোধ করছি আমাদের এই ভাইয়ের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
আলামত চোখে পড়ে না, অথচ আপনার দাবি করছেন এসে গেছেন, এসে চলেও গেছেন, বিস্তারিত জানতে চাই। হ্যাঁ, আপনাকে এটার উত্তর জানতে হবে। যারা চক্ষুষ্মান, আল্লাহ তাআলা যাদেরকে হৃদয়ের চোখ দিয়েছেন এবং খোদা প্রেম এবং খোদার ভীতি নিয়ে যারা যুগের লক্ষণগুলো অবলোকন করেন, তারা অবশ্যই দেখতে পান নিদর্শনগুলো, আলামতগুলো, চিহ্নগুলো, লক্ষণগুলো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে সত্যবাদী নবী তো আর কেউ ছিলেন না জগতে, ছিলেন? কিন্তু তারা মানতে পারে নাই যারা দেখতে রাজি ছিল না। সত্য দেখতে যারা রাজি নয় তারা চোখ বন্ধ করে থাকে। সূর্য মাথার উপর উঠে গেল, তারা বলে না না না, এখনো অন্ধকার, কেননা চোখ খুলে না তারা। তাদের তো চিকিৎসা নাই আমাদের হাতে, কিন্তু যাদের চোখ আছে, যাদের হৃদয়ের চোখ আছে, তাদেরকে আমরা আহ্বান জানাই যে আসেন, দেখেন, যাচাই করেন, বাছাই করেন, তারপরে যদি সত্য উদ্ভাসিত হয় মেনে নেন। যেমন হযরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়ে একই রমজান মাসে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের নিদর্শন স্বয়ং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, তার বংশধর ইমাম বাকের সেটাকে বর্ণনা করেছেন। এবং হাদিস শরীফে এই লক্ষণ কেবল একটি সংকলনে লিপিবদ্ধ নাই, এগারোটি বইয়ে এটা সংকলিত হয়েছে। এত গ্রহণযোগ্য বিষয়, এত প্রসিদ্ধ বিষয়, যখন প্রকাশিত হয়ে গেল নিদর্শন, তখন বলে না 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 না, হাদিস ঠিক না, হাদিস ঠিক না, হাদিস ঠিক না। বলেন তো দেখি কেমন লাগে। চোদ্দশো বছর ধরে তোমরা অপেক্ষা করছো এই নিদর্শন পূর্ণ হলে বুঝতে হবে ইমাম মাহদী এসে গেছেন, আর যেই পূর্ণ হয়ে গেল, না না মানি না, মানবো না, মানি না, মানবো না। এটার চিকিৎসা আমরা কোথা থেকে আনতে পারি বলেন? আসল বিষয়টা হচ্ছে ভেতরে আল্লাহর তাকওয়া থাকতে হবে, খোদা ভীরুতা থাকলে যুগের লক্ষণ যখন প্রতিভাত হবে, পরিষ্কার হবে, তখন মানুষের হৃদয়ের দ্বারও উন্মুক্ত হবে এবং সে গ্রহণ করার সাহসও পাবে এবং উৎসাহ পাবে। রইল বাকি, এই পরীক্ষা সবাইকে দিতে হবে। এটার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে এই জগতে পাঠিয়েছেন যে দেখো, তোমাদের কাছে আমি সত্যসহ মহাপুরুষ পাঠাচ্ছি এবং তোমাদেরকে একটি স্বচ্ছ বিবেক দান করছি। যদি তোমরা বিবেককে গলা টিপে মেরে না ফেলে থাকো তাহলে তোমাদের কাছে সত্য প্রতিভাত হবেই হবে। আর যদি ইচ্ছাকৃতভাবে তোমরা বিবেককে গলা টিপে মেরে দিয়ে দাও, মেরে ফেলে দাও, তাহলে তোমরা দেখতে পাবে না এই বিষয়টি, বুঝতেও পারবে না বিষয়টি।
এ কারণে আমাদের যারা আমরা Ahmadiyya মুসলমান, আমাদের দ্বিগুণ দায়িত্ব নিজেকে সংশোধন করা এবং জগৎবাসীকে আহ্বান জানানো এবং তাদেরকে সহজ ভাষায় আন্তরিকভাবে দোয়ার সাথে সত্য উপলব্ধি করে তাদেরকে সত্যের দিকে আহ্বান করা, তবে গিয়ে তাদেরও চোখ খুলবে ইনশাআল্লাহ। কিন্তু যারা তারপরে হঠকারিতা দেখাবে তাদের জন্য আমরা দায়ী নই, আমরা শুধু দাওয়াত দিতে পারি, হিদায়াতের মালিক আল্লাহ তাআলা। ধন্যবাদ।